ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্থ খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 101। ধর্মজীবনের গোড়া বাঁধো। একথা মনে করো না যে বানপ্রস্থ অবলম্বন করে তারপরে লোকের ধর্মজীবন আরম্ভ হবে। ঘর ছেড়ে বেরিয়ে যাবার আগে শুধু অধর্ম আর অপধর্মের সেবা করব, আর ঘর ছেড়ে বেরিয়ে পড়বার পরেই মহাধার্মিক হয়ে পড়ব, এ কোনো কাজের কথাই নয়। জন্মমাত্র যে আতুর ঘরের প্রদীপ জ্বলে, তার শিখার সাথে সাথে ধর্মের শিখা জ্বালা প্রয়োজন। পারিবারিক উপাসনা মন্দিরই তোমাদের প্রথম তপস্যার স্থান হওয়া প্রয়োজন। সর্বজনীন মন্দিরে যাও, বনে যাও বা তীর্থে যাও, সে তো অনেক পরের কথা। পারিবারিক জীবনই ধর্মজীবনের গোড়া। ধর্মজীবনের গোড়াকে আগে বাঁধো। ঘরে বসেই কে ভগবানকে কতখানি ডাকতে পারো তার চূড়ান্ত একবার দেখে নাও। গৃহে বসে সাধন করে না, অথচ বাইরে ছুটে যাবার জন্য মন উচাটন হয়, এমন লোকেরা এক সংসার ছেড়ে পুনরায় নূতন সংসার গড়ে মাত্র। জগতের পবিত্রতম মন্দির তোমার সূতিকাগৃহ, জগতের পবিত্রতম স্থান তোমার জন্মভূমি, জগতের প্রশস্ততম তপঃক্ষেত্র তোমার গৃহ। এখানে যে যতটুকু পারো আগে তপস্যা করে নাও। এখানে বসে যে যতটুকু পারো ভগবত প্রেমের অনুশীলন করে দেখো। তারপরে এরই ফলে হয় বিষয় থেকে বিষ চলে যাবে, সংসার অমৃতের সাগর হবে, নতুবা সংসার আপনি তোমাকে ছেড়ে পালাবে। জীবন সম্পূর্ণরূপে ভগবানের হবে। গাছের গোড়ায় জল ঢালো, শাখা পত্র পুষ্প ফল আপন স্বভাবে বিকশিত হবে। হরি ওম।